আজকাল কি মনে পড়ছে জানো তো, যতদিন বাবা বেঁচে ছিল ততদিন কেন আরেকটু বেশি করে বাবার সাথে একটা আনন্দময় সময় কাটাতে পারলাম না। কি হয়েছে ব্যাপারটা, মানে এখন যখন আমি শান্ত মনে যখন নিভৃতে আছি, তখন না বারবার মাথায় ফিরে ফিরে আসছে, মানে সরাতে পারছি না মাইন্ড থেকে যে যদি আরেকটু বেশি করে আমি বাবার সাহচর্য পেতাম, যদি আরেকটু বেশি আমি বাবাকে ভালোবাসতে পারতাম, যদি ঝগড়াঝাটিগুলো অশান্তিগুলো একটু কম হতো। মানে কখনো কখনো মনে হয় যে বাবাকে কি আমি খুব দুঃখ দিলাম, মানে একটা গিল্ট ফিলিংও কিন্তু এসে যায়। যদিও আমি আমার জীবনে সবচেয়ে বেশি ভালোবেসেছি আমার বাবা মাকে, ভগবানের থেকেও বেশি। এবং আরো কিছু কিছু মানুষ ছিল যাদের আমি খুব খুব ভালোবেসেছিলাম, বাবা মার পরে যাদেরকে আমি আমার জীবনে স্থান দিয়েছি। আমার দাদু, আমার তিন মামা, আমার বড় জেঠু, আমার বম্মা মানে আমার মায়ের ঠাকুম্মা, আমার ঠাকুরদা ঠাকুম্মা অনেক ছোটবেলায় চলে গেছে। এরা সবাই আমাকে ছেড়ে চলে গেছে অনেক আগে। সবার সাথেই না কিছু না কিছু মানে একটা ভালো সম্পর্কের যেমন একটা অধ্যায় ছিল তাদের সাথে, আবার কিছু কিছু ইনসিডেন্ট হয়েছিল যেগুলো মনে করলে না আজকে খুব খারাপ লাগে, যেগুলো আমি যদি না করতাম কত ভালো হতো। কিছু কিছু ভালো মুহূর্তও কেটেছে তাদের সাথে, বেশিরভাগ ভালো মুহূর্তই বাবা দাদু যাদের কথাই বলো, কিন্তু ওই 60% ভালো মুহূর্তগুলোকে ছাপিয়ে যাচ্ছে কোনগুলো জানো? 40% ওই মানে ওই মুহূর্তগুলো যখন আমাদের মধ্যে একটু মনোমালিন্য হয়েছে, একটু কথা কাটাকাটি, একটু ঝগড়া অশান্তি, সেগুলো বেশি মনে পড়ছে এই মুহূর্তে আমার, যখন তারা আমাকে ছেড়ে পরলোকে গমন করেছেন।
আর তখনই না একটা গিল্ট ফিলিং আসছে। যদিও আমি অনেক আগেও মানে অনেক ভিডিওতে এই কথা বলেছি, আমি এটা আমি নিজেও স্থির বিশ্বাস করি যে যখন যেটা হচ্ছে তখন সেটাই হওয়ার কথা ছিল। পরে অনেক পরে অনেক যুগ পরে ওইসব নিয়ে ঠান্ডা ঘরে বসে বসে আমি ভাবছি ওটা করলে এরকম হতো, ওটা করলে, কোনো যুক্তি নেই তার। ওই সময় যেটা হওয়ার ছিল সেটাই হয়েছে, ভালো খারাপ what ever. তাও মনে হয় যদি বাবার সাথে আর ওই অশান্তিগুলো যদি না হতো, বাবাকে যদি মানে কিছু কিছু কথা এমন বলে ফেলেছি যেটাতে হয়তো বাবা হার্ট হয়েছিল। এখন হয়তো মায়ের সাথেও আমি মাঝে মাঝে এমন কথা বলে ফেলি যেটাতে মা হয়তো হার্ট হয়, কিন্তু মা এখনো জীবিত, তাই অতটা অনুভব করছি না। বাবাও যতদিন জীবিত ছিল অনুভব করিনি, কিন্তু আজকে বাবা যখন চলে গেছে, দাদু যখন চলে গেছে, মামারা যখন চলে গেছে, ওই মোমেন্টসগুলো ভেবে না মনটা ভারী হয়ে যাচ্ছে। মনে হচ্ছে আবার ফিরে যাই অতীতে, কোনো না কোনোভাবে তাদের কাছে ক্ষমা চেয়ে নিই, তাদেরকে আরেকটু বেশি সেবা করি, যেগুলো ভেবেছিলাম করে উঠবো কিন্তু করা হয়ে ওঠেনি খামখেয়ালিপনার জন্য, সেগুলো আবার করে ফেলে আবার বর্তমানে ফিরে আসি। তাদের মুখে হাসিটা আনতে চাই আমি। সম্ভব না, অতীতকে আর ফেরানো যায় না। ওই 60% ভালোর মুহূর্তগুলোকে ছাপিয়ে যাচ্ছি 40% খারাপ মুহূর্তগুলো, মন খারাপ করা মুহূর্তগুলো। যদিও আমি সবচেয়ে বেশি ভালোবেসেছি আমার জীবনে, এখনো বাসি, এবং সেই ভালোবাসাকে কেউ ওভারকাম করতে পারবে না, আমার বাবা মা। তারপর যাদের কথা বললাম, ভগবানকে তো আমি দেখিনি, এদেরকে দেখেছি। ভগবানকে অনুভব করি, কিন্তু এদের সাহচর্য আমি পেয়েছি। ভগবান তো নিজে পৃথিবীতে আসতে পারেন না, তারা মা বাবার রূপে আসেন। তাই যেটা বলার চেষ্টা করছি যে সময় থাকতে থাকতে না, যারা তোমার প্রিয়জন এটা বলা সহজ যে তাদের সাথে সবসময় একটা সুসম্পর্ক, একটা ভালো মুহূর্ত ক্রিয়েট করার চেষ্টা করো। খারাপ মুহূর্তগুলো যখনই আসবে, বুঝতে পারছো, একটা ফিল করছো, একটা ইনটিউশন তোমার কাজ করছে, সিচুয়েশনটা অ্যাভয়েড করো। কারণ কি বলতো, ওই সময় হয়তো তুমি খুব রেগে গেলে, মনে হচ্ছে ওই সময় তুমিই ঠিক, খুব রাগারাগি করলে, বাজে কথা বললে, কটু কথা বললে, যেটাতে তারা হার্ট হলো। ওই সময় তুমি কিছু ফিল করলে না, পরে না যখন তুমি একা বসে কাঁদবে, একা বসে ভাববে ওইসব জিনিস নিয়ে, ওইসব সিচুয়েশনগুলো যখন তোমার মধ্যে তুমি কন্টেমপ্লেশন করবে, তোমার চোখে জল আসতে বাধ্য। তোমার নিজেকেই কিন্তু তখন গিলটি মনে হবে। অথচ ওই মুহূর্তে মানে তোমার এতটাই রাগ উঠে গেছিল, তুমি তোমার বশে ছিলে না। এটা বলা সহজ যে ভালো মুহূর্তগুলো ক্রিয়েট করো যাতে পরে অনুশোচনা করতে না হয়, আফসোস করতে না হয়, কিন্তু তাও হয়ে যায়। কি বলতো, আমাদের জীবনে আজকের মানে এই যুগে এই মুহূর্তে যা চলছে চারিপাশে, ভালোবাসার লোক কিন্তু খুব খুব কম। বাবা মার স্থান তো কেউ নিতে পারে না, কেউ নিতে পারবে না। তার বাইরেও যদি কারোর সাথে তোমার একটা সুসম্পর্ক গড়ে ওঠে, যার সাথে তোমার মানে মনের খুব কাছাকাছি একটা বন্ধন, একে অপরের কথা কিছু বলতে না বলতেই বুঝে যাও, জাস্ট তার চোখ পড়ে নিয়ে তুমি তার কথা বুঝে যাও, জাস্ট তার চোখের দিকে তাকাবে, তুমি তার মনের কথা বুঝে যাবে, অ্যান্ড ভাইসি ভার্সা, সেও তোমার চোখের দিকে চেয়ে তোমার মনের কথা বুঝতে পেরে যাবে, তোমাকে কিছু বলতে হবে না। তো এরকম সম্পর্কগুলোতে না চেষ্টা করো যাতে কোনো মনোমালিন্য না হয়, কোনো ঝগড়াঝাটি অশান্তি, যদি ওই সিচুয়েশন আসার একটা মানে একটা প্রবৃত্তি তৈরিও হয় তোমার মধ্যে, চেষ্টা করো কি যদি তুমি কন্ট্রোল করতে পারবে না, জানো কথা বললেই মানে উল্টোপাল্টা কিছু মুখ থেকে কথা বেরোবে বা কিছু একটা আচরণ এমন করে ফেলবে যেটাতে পরে তুমি অনুতাপ করবে, কিন্তু ওই মুহূর্তে তুমি ভাবছো যে তুমিই ঠিক, সেও হয়তো ভাবছে সে ঠিক, সেও হয়তো পরে অনুশোচনা করবে। ওই মুহূর্ত থেকে বেরিয়ে আসো, অ্যাভয়েড করো, দরকার হলে কিছুক্ষণের জন্য তুমি একা থাকো। কারণ কি বলতো, পরে কিন্তু কষ্ট পেতে হয় যখন তারা এই পৃথিবী ছেড়ে চলে যায়। সেটা যে সম্পর্কই হোক, বাবা মা তো অবশ্যই, দাদু দিদা বললাম, দিদা এখনো বেঁচে আছে, বন্ধু বান্ধব, প্রেম, স্বামী স্ত্রী, পরিচিত বর্গ, যেই হোক যেই হোক, পরে না খুব কষ্ট পেতে হয়। এখন যেমন আমি ভাবছি যে বাবাকে যদি একটু আদর করতে পারতাম আর একটু বেশি, আর একটু বেশি যদি বাবার ওই বকাগুলো বুঝতাম, তখন যদি তর্ক না করতাম। বাবা তো ওইগুলো ভালোর জন্যই বলেছিল, মাও এখন ভালোর জন্য বলছে। এদের কিন্তু ভালোবাসাটা নির্ভেজাল, জানো। ঠাকুরদা ঠাকুমা, দাদু দিদা, মামারা আমাকে খুব ভালোবাসতো। এই ভালোবাসাতেও যখন কিছু অশান্তি চলে আসে, কোনো একটা মন খারাপ করা মুহূর্ত চলে আসে, তুমি যাদের সবচেয়ে বেশি ভালোবাসো তাদের উপরেই কিন্তু রাগ দেখাও, জানো তো। তুমি এমন কোনো লোকের উপর রাগ করবে না যাকে তুমি ভালোবাসো না। নিকুচি করেছে, সে কি ভাবলো, হেসে উড়িয়ে দেবে। সে যা ইচ্ছা গালাগাল দিক, উল্টোপাল্টা কথা বলুক, ব্যঙ্গ করুক, হেসে উড়িয়ে দেবে। হয়তো কোনো উত্তরই দিলে না, কিছু এসেই যায় না। কিন্তু যাদের ভালোবাসো, যারা তোমার খুব মনের কাছে, হৃদয়ের কাছে, যদি কখনো বুঝতে পারছো যে কিছু একটা খারাপ হতে চলেছে, কোনো একটা খারাপ মুখ থেকে কথা বেরিয়ে যেতে পারে, সিচুয়েশনটা কিছু একটু হট হয়ে আছে, উত্তপ্ত একটা বাতাবরণ, সরে এসো। কথা বলতে যেও না, কোনো আচরণ করতে যেও না, কোনো কিছু মানে নোংরা বা কোনো কিছু মিন করতে যেও না। ওই সময়ের জন্য হয়তো মনে হবে যে না আমি ঠিক করেছি। রাগ হলে যেটা হয় মানুষের, কি করে তখন একটা ঘরে গিয়ে একা একা সব হাতের কাছে আছে ছুঁড়ে ফেলে দিলে, যা ইচ্ছা বলে মুখে, তখন মানে তোমার কোনো বাঁধন নেই। আমাদের জিভে কিন্তু মা সরস্বতী বসে আছেন। সেই মুখ থেকে যখন অশ্রাব্য গালিগালাজ বেরোয়, যাকে তুমি সবচেয়ে বেশি ভালোবাসো তার জন্য এমন কিছু বলে ফেললে যেটাতে মানে একটা কথা আছে না, ধনুক থেকে তীর আর মুখ থেকে যে কথা একবার বেরিয়ে গেল সেটা আর ফেরানো যায় না। রাশটাকে ধরে থাকো, আলগা হতে দিও না, পরে কিন্তু রিপেন্ট করবে, যেমন আমি করছি এখন। বাবা মায়ের সাথে আমার অজস্র ভালো লাগার মুহূর্ত, পার্সেন্টেজটা বেশি ওই দিকেই ঝুঁকে, ভালো দিকে। কিন্তু কিছু কিছু ওই যে যেটা হয় স্বাভাবিক জীবনে, এটাই হয়, বাবা মার সাথেও হয়, দাদুর সাথেও হয়েছিল আমার। কিন্তু এদেরকে সবচেয়ে বেশি ভালোবেসেছি আমি, এই জন্য, আর সেই জন্যই সবচেয়ে বেশি কষ্ট পাচ্ছি সেই সব পুরোনো দিনগুলোর কথা ভেবে, যখন আমি ওদের সাথে হয়তো কোনো না কোনো খারাপ ব্যবহার করে ফেলেছিলাম, খারাপ কথা বলে ফেলেছিলাম, খারাপ আচরণ করেছিলাম।
চোখ থেকে জল বেরিয়ে যায়। আর এখন তো আমি যেহেতু মানে আমার বন্ধু বান্ধবের জায়গাটা খুব সীমিত, কারোর সাথে এইসব কথা বলে একটু হালকাও হতে পারি না। মার সাথে বলতে যাবো, মাও কেঁদে ফেলবে। বাবা চলে যাওয়ার পর এখন মাই আমার কাছে সব। মা চলে গেলে আমি পাগল হয়ে যাব। তো যাদেরকে এত ভালোবেসেছি তাদের সঙ্গে যখন ইনসিডেন্টগুলো হয় না, তারা চলে যাওয়ার পর বুঝি যে আমি কি হারালাম। সোনা গয়না, হিরে, মণি মানিক, ধন সম্পত্তি আমার কাছে কিছুই ম্যাটার করে না। এরা আমার পাশে ছিল, এরা আমার জীবন, এরাই আমার জীবনের সত্তা। আমার নারীর সাথে এদের লিঙ্ক হয়ে আছে। বাবার সাথে রক্তের সম্পর্ক, মায়ের সাথে নারীর। বাবার কথা মানে বাবার ফটোর দিকে তাকাতে পারি না আমি, ভেতরটা কেঁদে ওঠে। মার সামনে কাঁদতে পারি না, মাও কেঁদে ফেলে। মাও আমার সামনে কাঁদে না, মা একা একা হয়তো কষ্ট পায়। আমি মায়ের দিকে তাকাতে পারি না, মায়া আমার দিকে তাকাতে পারে না। বাবার ফটোর দিকে শুধু যখন আমি ঠাকুর প্রণাম করছি, বাবার দিকে একবার তাকিয়ে আবার চোখটা নামিয়ে ফেলি। এত ভালোবাসতাম, বাবা মার থেকে বেশি কাউকে ভালোবাসিনি আমি, ভগবানকেও না। আর ভগবান তাতে মানে রাগও করবে না আমার ওপর। যে যার নিজের বাবা মাকে সম্মান দিতে পারে না, ভালোবাসতে পারে না, সে ভগবানকে কি ভালোবাসবে, ভক্তি করবে। তো সেটাই বলার চেষ্টা করছি বন্ধুরা, যে তোমাদের ক্ষেত্রেও যেমনটা হয়, যদি এমনটা হয়ে থাকে বা হচ্ছে আমার সাথে, আমি বলছি ঠিকই, কিন্তু এখনো কিন্তু আমি মায়ের সাথে দুষ্টুমি করে ফেলি, উল্টোপাল্টা বলে ফেলি, পরে কষ্ট পাই, ঝগড়া অশান্তি এখনো হয়। আমার স্ত্রীর সাথে হয়, কিন্তু সবচেয়ে বেশি ওকেই ভালোবাসি, বাবা মার পরে সবচেয়ে বেশি ওকেই ভালোবাসি, কিন্তু ওকেই সবচেয়ে বেশি বকি, রাগ করি, অশান্তি হয়। আবার দিনের শেষে ওকেই সবচেয়ে বেশি, মানে এই মুহূর্তে আমার বেস্ট ফ্রেন্ড, আমার সবচেয়ে ভালো বন্ধু আমার স্ত্রী। দিনের 24টা ঘন্টা ও আমার সাথে রয়েছে। আমি আর কোন বন্ধুকে পাবো? সবাই তো যে যার নিজের জীবন নিয়ে ব্যস্ত, কাজ, চাকরি, হ্যানা ত্যানা। আমি তো সেলফ এমপ্লয়েড, একা একা থাকি। রোজ দিনই আমার উইকডে, রোজ দিনই আমার উইকেন্ড, কাউকে পাশে পাই না।
কাউকে যে একটু ডাকবো, আয় একটু কথা বলি, হালকা হই, যেটা সোমবারের দুপুরবেলাও হতে পারে, বুধবারের সকালবেলাও হতে পারে। তারা তো নিজের নিজের কাজে ব্যস্ত, কোনো একটা রোববার হয়তো তার সময় হলো, সেখানে আমি আমার বউকে সারাক্ষণ আমার পাশে পাচ্ছি, আমাকে যাই হোক পাশে তো রয়েছে। ও অতটা আবেগপ্রবণ না আমার মতো, মানে আবেগ আছে, প্রকাশ করতে পারে না, সবাই তো প্রকাশ করতে পারে না, কিন্তু বুঝি ও আমাকে নিজের থেকেও বেশি ভালোবাসে। তো এদেরকে না আমি বলছি ঠিকই, কিন্তু আমি অনেক দুঃখ দিয়ে ফেলি। তোমাদের বন্ধু একটা কথাই বলবো, মানে একটা সাজেশনই দেবো, একটা অ্যাডভাইসই দেবো, যাদেরকে তুমি ভালোবাসো, যাদেরকে ভালোবাসো না নিকুচি করেছে, যারা তোমার প্রাণের থেকেও বেশি অধিক তোমার কাছে, আমার যেমন বাবা মা, দাদু দিদা, আমার মামারা যারা গত হয়ে, সবাই গত হয়ে গেছে, দিদা আছে, আমার মাসিদেরও ভালোবাসি আমি, দুই মাসি আছে। এদের সাথে না কোনো ব্যাড মোমেন্টস আসতে দিও না। মুখে চলে আসে কথা, আমি বুঝি, মা সরস্বতীর একটু ওনাকে স্মরণ করে না জিভটাকে ভেতরে নিয়ে নাও, চুপ হয়ে থাকো। বোবারও শত্রু থাকে না, জানো তো। হয়তো কিছু কিছু ক্ষেত্রে তুমি জানো যে তুমি ঠিক ঠিক বলেছো, ঠিক করেছো, তাও ওদের মুখের উপর কিছু বলো না, কারণ তুমি ওদের খুব ভালোবাসো তো, পরে কিন্তু কষ্ট পাবে। বিশেষ করে যখন ওরা, আমি তো মায়ের সাথে যখন ঝগড়া করছি এখনো, মানে যখন চুপচাপ একা বসে থাকি মনটা কেঁদে ওঠে, গিয়ে আবার মাকে আদর করে জাপটে ধরে থাকি যতক্ষণ না মা আমাকে ক্ষমা করছে। তো তেমন অবস্থায় তুমি এটা একটু ফিল করো, একটু ভাবো, যারা এই পৃথিবী ছেড়েই চলে গেছে, যেমন ফর এক্সাম্পল আমার বাবা, তাকে তো আর জড়িয়ে ধরতে পারছি না, ক্ষমা চাইতে পারছি না। মা বাবাকে তো সবচেয়ে বেশি, জানের থেকে বেশি ভালোবাসি আমি। ছেলে মানুষ বেশি চোখ থেকে জলও বেরোয় না, ভেতরটা না খা খা করে আমার, ফটোর দিকে তাকাতে পারি না। দিন রাত এক হয়ে গেছে। প্রথমে গুরুদশা যখন চলছিল, প্রথম 13-15 দিন পাগলের মতো করছিলাম, কাটা ছাগলের মতো। আমি তো যথেষ্ট বয়স হয়েছে এখন, আমিও একটা বাচ্চা ছেলের থেকেও বেশি কাঁদছিলাম যখন আমার বাবার দেহকে নিয়ে যাচ্ছে শ্মশান ঘাটে, মার দিকে তাকাতে পারছিলাম না।
সামনেই বাৎসরিক মে মাসে। দাদুদের সঙ্গেও যখন ভাবি, দাদু কি ভালোবাসতো আমাকে, আমার মাকে। কলকাতায় এলেই আমাদের বাড়ি আগে উঠবে, সে কি খুশি দাদুকে দেখে আমি, দাদু এসছে, দাদু এসছে, কিছু না কিছু নিয়ে আসতো। আলিপুরদুয়ারে আমাদের মামা বাড়ি, মাও কি খুশি। সে দাদুর সাথেও অনেক ইনসিডেন্ট হয়ে গেছে যেগুলো না হলেই ভালো হতো, খারাপ লাগে। এত ভালোবাসতো দাদু আমাকে, মা আমাদের সাথে। আবার বলছি, সুখের পার্সেন্টেজটা বেশি, সুখস্মৃতিগুলো বেশি, 60% কেন 70-75%, কিন্তু ওই যে 25% বা 20% যে খারাপ স্মৃতিগুলো রয়েছে না, আর যেটা বিশেষ করে তুমি করেছো, তুমি ক্রিয়েট করেছো ওই খারাপ মোমেন্টসগুলো, ওই খারাপ কথাগুলো তুমি বলেছো, তোমার আচরণটা খারাপ ছিল, তোমার বিহেভিয়ারটা খারাপ ছিল, কিছু এমন বাজে বাজে কথা বলে ফেলেছো যেগুলো ভাবাও যায় না। পরে যখন তুমি অনেক বছর বাদে, অনেক যুগ বাদে একা একা ঘরে বসে চিন্তন করছো, নিজের সাথে নিজে কথা বলছো, নিজের আত্মার সাথে নিজের মনের আদান প্রদান চলছে, বুকটা ভারী হয়ে ওঠে, পাগল পাগল লাগে, মনে হয় আমি কি করে তাকে কাছে পাবো, তার কাছে ক্ষমা চেয়ে নেবো, তার থেকেও বেশি তাকে একটু জড়িয়ে ধরবো, একটু আদর করবো, তার গন্ধটা নেবো গায়ে, আমার বাবার গায়ের গন্ধটা নেব। বেশি কথা বললে আমি কিন্তু কেঁদে ফেলবো। এটাই বলার চেষ্টা করছি যে যাদেরকে তুমি খুব ভালোবাসো না, যা অতীত সেটা হয়ে গেছে, ছেড়ে দাও। যা এখন তোমার হাতে আছে, যাদেরকে তুমি প্রাণের থেকেও বেশি ভালোবাসো, জি জান। অনেক সিচুয়েশন আসবে যখন তুমি তোমার কন্ট্রোলে থাকবে না, তোমার অ্যাড্রিনালিন এতটাই রাইজ হয়ে যাবে, তুমি যাই মানে উল্টোপাল্টা কথা আসতে বাধ্য, তখন না নিজেকে সরিয়ে নাও, বোবা হয়ে যাও, মনে করো যে তোমার কোনো টাং নেই, সংবরণ করো নিজেকে, এমন কিছু বলে ফেলো না, আমিও করি, যেটা পরে কিন্তু তোমাকেই বেশি কষ্ট পেতে হবে। কারণ কি বলো, এদেরকে তুমি সবচেয়ে বেশি ভালোবেসেছো আর সেই জন্যই রাগটা করছো, এটাও ফ্যাক্ট। ওই মুহূর্তের জন্য তুলকালাম যুদ্ধ, অশান্তি, উল্টোপাল্টা কথা বলে ফেলা, পারলে 1 থেকে 10 গুণ পেছন থেকে 10, 9, 8, 7 এরকম করে চোখটাকে বুঝে নাও, হরিনাম করো, কিছু একটা করো, what ever, জল খেয়ে নাও, একা একা ঘরে দরজা বন্ধ করে একা থাকো কিছুক্ষণ, সব ঠিক হয়ে যাবে। কারণ আমার ঝগড়া অশান্তিগুলো কিন্তু ম্যাক্সিমাম 1 ঘন্টা 1.5 ঘন্টা থাকে, তারপর কিন্তু আমি আবার ঠান্ডা, একেবারে ঠান্ডা, শিব ঠাকুরের মতো। যখন তাণ্ডব করে একদম বিশ্বব্রহ্মাণ্ড তুলকালাম হয়ে যায়, যখন ঠান্ডা একেবারে আমি সেরকম।
তখন প্রচণ্ড কষ্ট হয়, চোখ থেকে জল বেরিয়ে যায়, ভেতরটা কেঁদে ফুপলি ফুপিয়ে কাঁদে, মনটা আনচান করে। তাই বলছি, যদি তোমার ওই ভালোবাসার মানুষগুলো, ভালো লাগার মানুষগুলো এখনো বেঁচে আছে, হয়তো তারা বয়সের দিকে অনেকটাই তাদের বয়স হয়ে গেছে, বার্ধক্য এসে গেছে, তাদের সাথে না আর অশান্তি করো না, আর খারাপ ব্যবহার করো না। চলে গেলে কিন্তু ভীষণ ভীষণ কষ্ট। এর কোনো প্রায়শ্চিত্ত আছে কি না আমি জানি না। তার সাথে খারাপ ব্যবহার করলে সে মন খারাপ নিয়ে চলে গেল, তার কাছে ক্ষমা চাওয়ার সুযোগ পেলে না, তাকে একটু জড়িয়ে ধরার সুযোগ পেলে না, যে ওটা তো আমি বোকার মতো বলে ফেলেছি, তোমাকেই তো সবচেয়ে বেশি ভালোবাসি, এই কথাটা বলার আর পজিশন রইল না। পাগল পাগল লাগবে তোমাদের, হয়তো লাগছেও, যাদেরকে তুমি হয়তো অলরেডি হারিয়ে ফেলেছো, কিছু কিছু ইনসিডেন্ট তুমি করে ফেলেছো যেটা এখন তুমি আফসোস করছো। আফসোস করে কোনো মানে, তারা তো তোমাকে ভালোবাসে, তুমিও যেমন তাদেরকে বড্ড বেশি ভালোবেসেছিলে, তারাও তোমাকে বড্ড বেশি ভালোবেসেছিল। দুদিক থেকে ভালোবাসা না হলে কোনো সম্পর্কই তো অত গভীরতায় যায় না। তারা তোমাকে ক্ষমা করে দিয়েছে, কষ্ট পেও না। কিন্তু কি বলতো, তুমি যখন একা একা ভাবছো না, তোমার নিজের কথাগুলো মনে করে কষ্টের শেষ থাকে না। যে যতই বলুক যে ওটা কিছু না, ওটা হয়, ওটা মানে হিট অফ the moment অনেক কিছু বলে ফেলে মানুষ, বাট আমি বলছি ঠিকই, কিন্তু আমিও ভুল করে ফেলি, এখনো করছি। চেষ্টা করো, আমিও চেষ্টা করছি, একটু ধ্যান করা বেশি করে, একটু ভগবানকে স্মরণ করা। ভগবানকে অনেক সময় পরীক্ষা নেয় জানো তো, তুমি হয়তো 1 ঘন্টা ধরে ভগবানের সাথে খুব নিবিড়ভাবে একাত্ম হলে, তারপর ভাবলে যে তোমার মাইন্ডটা হালকা হলো, ইমিডিয়েট কিছুক্ষণ বাদে দেখবে কিছু না কিছু একটা অশান্তি হচ্ছে ঘরের পরিবারের মধ্যে বা কোনো তোমার ভালো লাগার মানুষের সাথে। তুমি ভাবলে এতক্ষণ আমি ধ্যান করে এলাম, প্রার্থনা করে এলাম, ভগবানের সাথে কথা বললাম, তারপরে এই ওটা পরীক্ষা নিচ্ছে। আর আমি বেশিরভাগ পরীক্ষাতে ফেল করেছি।
ওদের কাছে যে মাফিও চাইবো, বাবার কাছে, ভগবানের কাছে, দাদু দিদার কাছে, what ever, মামাদের কাছে, জেঠুর কাছে, সেই স্কোপটাও আর নেই। কি মুখ নিয়ে তাদের কাছে যাব? ভগবানের কাছে আমি আবার বসবো। 1 ঘন্টা মেডিটেশন করার পর, 1 ঘন্টা প্রার্থনা করার পর, পুজো দেওয়ার পর এসে যদি একটা অশান্তির পরিবেশ সৃষ্টি হয়, তার মানে কি ভগবান তোমার কথা শুনেছে, শুধু তোমাকে পরীক্ষা করছে যে তুমি যা যা এতক্ষণ ধরে আমার সাথে কথা বললে সেটা কি তোমার রিয়েল লাইফে তুমি অ্যাপ্লাই করছো? আর ওখানেই আমরা ফল করে যাই। দেখবে উনি, তুমি যত বেশি ভগবানের কাছে যাবে না, যত বেশি তার সাথে নিবিড় হবে, একাত্ম হবে, তত সে তোমার পরীক্ষার লেভেলটা বাড়িয়ে দেবে। খুব টাফ। ভালোবাসার মানুষগুলোকে আরো বেশি আঁকড়ে ধরো, আরো বেশি ভালোবাসো, ঝগড়া করো না। পরে কিন্তু কাঁধে হাত দেওয়ার মতো কেউ থাকবে না। আর আমার মতো মানুষ যার কোনো বন্ধু নেই, তার তো আরো অসহায় অবস্থা। ভালো থেকো।